এইভাবে আর কয়দিন চলমু? কামাই বাতি নাই, বাল মাথাতে কাম জানা কিছু। তোরা কিছু কস না কে? ওই।
रोम रोम भाइयों।
ঠিকই কইছা, এখন কি করি, মাথায় কাম করে না। আচ্ছা এই বাবা, তুই কিছু বুদ্ধি দিছে দি কি করা যায়? তুই কি কর, মানে চুরি করার কথা কস নি যে চুরি করা লাগবো নাকি? হ্যাঁ।
আমি আমার নিজের চোখে দেখছি ও চুরি করার কথা কইছে। নু আমরা চুরি করবার যাই, কিছু করে তো চলা না আবার না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছা, তোর কথাটা মানে আমি বুঝছি বোবার কথা। হ্যাঁ তাহলে নু আমরা চুরি করবার যাবো।
হ্যাঁ হ্যাঁ। তুই যাবি না কে? তোর বাঘ বেশি ধরে নু যাই, নু চুরি করবার না গেলে তুই কি করে খাবি?
হ্যাঁ মানে ওই যে না ইয়ে জ্বালাই করতে বড়িয়া একটা ঘর আছে বুঝছা, ওই জায়গায় মানে বহুত মাল মেডেল আছে, নিয়ে আসা নাকি কর?
ওই তার ঘর নাই, একটা ঘরই।
এর ঘর আছে, তুই খালি কথা মধ্যে খের বাজার। ওই বাড়িতে যাবো, ঘরে চুরি করবো আমরা একটা করে, একটা করে হইলো মাল মেডেল দুনিয়া। নু খালি দেশ নিয়ে আমার হাতে দেখা দিমু।
তাহলে বোবাকে বেশি দেমু কে? তিনজনে সমান সমান করে নিমু।
এর বোঝস না কে, ওয়াক যদি বেশি না দেই ও মানুষের কয়া দিব, ও বোকা সুদা মানুষ না, বোবা মানুষ, কয়া দেখা রাখি জানি বুঝছা, যার জন্য একটু বেশি দিব।
ও ও হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ বো তাহলে তারা মাত দে, চুরি করবা যাবো নু।
হ্যাঁ হ্যাঁ আমরা তোর হাতে যাব না, তুই আঙ্গুর হাতে যাবি। নু আরে কানা ধর তাড়াতাড়ি।
No, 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 no.
High রে শালা কানা কে তো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রে ব্রেক।
गोलमाल है भाई, सब गोलमाल है।
এ বোবা, ওই ন্যাংরা, খারা, একটা বুদ্ধি করে যাই।
Bye bye.
এই তুই আবার ডাউস কে? জোরে কথা কথা না, কি কি খবর চাস ক,
হ্যাঁ হ্যাঁ, একটা একটা বুদ্ধি করা লাগবো।
কি বুদ্ধি?
বোবা তুই বাইরে খাড়া থাকবি, মানুষ আলি কবি। আর ন্যাংরা তুই বস্তা ধরে থাকবি, যত মাল আছে সব দোকামু, মানুষ আলি তুই দৌড় দিবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা উনি এই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কোন দিকে কানা শালা কানা মানা নিয়ে ঝামেলা দাঁড়া না। খালি যে বোবা তোর মনে আছে না, এই সাথে খারাপ রাখবি, মানুষ হলে ডাক দিবি। হ্যাঁ আচ্ছা মন থাকে। আনু।
ওই ল্যাংড়া, আমি আগে এখানে আমি চুরি করবার নিয়ে গেছি, আমি ধরছি, আয় আয়, মেলা করে ধরছি, আয় আয়।
ঠিক কানা, এটা চোর না, এটা ই ঠিক ওরে কথা বেশি বেশি কানা বেশি কথা কইছ না। হ্যাঁ, এই যে বহুত মানুষ, তুই তো চোহে বেশি দেহস। এটা ধরে তোর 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 ভালো করে।
এই সকালে বাড়ি ঘর থুয়ে গেছি, কোনা বাড়ি যেহেতু বাড়ি ঘর কোনো ঠিক আছে, গরু গোনাতে তোর মহে টাইমটাও নাই। যাই এই গরু গোনাতে
ওই বাবা ডাকতেছে, মানুষ মনে আছে। গানে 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 গানে।
ওরে রে, এই কে বোবা ধরা লাগবে,
ভয় নে ভয় চুরি করস,
আমরা চুরি করি না আজকে, মাছ আজকে আমরা ছেড়ে দেন, আমরা আর কোনো চুরি করব না।
চুরি করবি না আমি বাড়িতে নাই, আর তোরা সুযোগ পাই সব নিয়ে জানিস।
আমরা কি করবো? আমি তো ন্যাংরা যে সারা জন্মের কামাই করে ওই যে অতি তো বোবা কথাই কর না, আজকে আমাকে ছেড়ে দেন, আমরা আর চুরি করবো না কোনদিন।
তোর কান ধর দেখি, কান ধরে তো বাবার আর জীবনে চুরি করব না।
ওই কানা র, আমি কান ধরস কে?
কান ধরে এনে তো বাবার যে আর কোনদিন চুরি করব না।
কান ধর, এই বোবা কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর। আর কোনদিন চুরি করবো না। হ্যাঁ, আজকে ছেড়ে দেন, ছেড়ে দেন।
আজকের মতো ছাড়িয়ে দিলাম, আর যদি কোনদিন কোন হানে চুরি করস এবি তো ন্যাংরা হাত কেটে দিমু, আর একবার পাও কেটে দিমু।
হুম।
ছাড়িয়ে দিলাম, আজকের মতো ছাড়িয়ে দিলাম।
পালা পালা পালা, কানা কানা করে নিয়েছে।
আর যদি কোনদিন চুরি করস,
ওই কানা, এই বিলে তো ভাই বিলে।
আর যদি।